আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL acupressure নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে সাইটিকা বার। আপনি এটাকে রাইজারও বলতে পারেন, রাইজার টোল। হ্যাঁ, এটা ধাপ আছে অনেকগুলো, 1 2 3 4 5 6 7, অনেকগুলো ধাপ আছে। আপনি প্রথম ধাপে একে দাঁড়াবেন, একে যদি না হয় দুইয়ে দাঁড়াবেন অথবা তিনে, স্টেপ 3। হ্যাঁ, এটা হচ্ছে সাইটিকা বার বলতে পারেন অথবা রাইজার টো। হ্যাঁ, যাদের কোমরে ব্যথা, সাইটিকা জনিত ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, গোড়ালি ব্যথা, হ্যাঁ, কিংবা গোড়ালির ব্যথায় আক্রান্ত, এই রাইজার ব্যবহার করবেন দিনে দুই বেলা, সকালে এবং বিকালে। সকালে 10 মিনিট এবং রাতে 10 মিনিট এই সাইটিকা বার দাঁড়াবেন। জাস্ট দুই পা দিয়ে দাঁড়িয়ে থাকবেন, তাহলে আপনার পিছন থেকে একদম ঘাড় থেকে পিছনের দিকটা, কোমর, ঘাড়, হাঁটু, ব্যাক জনিত সমস্যা এইখানে দাঁড়ালে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। দিনে দুই বেলা, সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন, তাহলে আপনার গোড়ালি জনিত ব্যথা, ঘাড় জনিত ব্যথা, হাঁটু জনিত ব্যথা, কোমর ব্যথা এই সাইটিকা বারে দাঁড়ালে আপনি মুক্তি পাবেন, ব্যথা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে আপনারা আমার লাইক দিবেন এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন। এবং যাদের সাইটিকা বা সাইটিকা জনিত সমস্যা আছে, সাইটিকা ভাবটা হচ্ছে, সাইটিকা রোগ হচ্ছে আপনি আপনার মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনি 10 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারবেন না, কোমর ধরে যাবেন, সেটাকে বলে সাইটিকা প্রবলেম। হ্যাঁ, তো এই সাইটিকা প্রবলেম জনিত সমস্যার জন্য আপনি এই রাইজারে দাঁড়ালে সমস্যার সমাধান হয়ে যাবে। ওষুধ ছাড়া প্রাকৃতিক চিকিৎসায় আপনি আপনার সাইটিকা রোগ নির্মূল করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।